করে তাকাইলেও আল্লাহ তাআলা জিন্দেগীর সগীরা গুনাহ মাফ করে দেন। তাহলে সালামটা আবার দেব, আবার মুমিনের মতো করে জবাব দিবেন। সময় সংক্ষিপ্ত, একটু সময় আপনারা দেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সংক্ষিপ্ত সময় অগোছালো থাকার পরেও গুছিয়ে কিছু কথা বলার জন্য। সকলে শুনতে রাজি আছেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. আমরা সকলেই সকল প্রকার অলসতা, দুর্বলতা, হীনমন্যতা, দলীয়তা, রাজনৈতিকতা, পেরেশানিয়তা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে মালিকের দরবারে সকলেই শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই। প্রতিটা হরফে মালিক আপনার আমার আমল নামায় 10টি করে নেকি লিখে দেবে। আমরা সকলেই সওয়াবের নিয়তে জবান খুলে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. সাদাকাল্লাহুল আযীম। সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি, আওয়াজ করে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। বাজানরা একবার জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আরেকবার বলেন না, দিলটা নরম হয়ে যাবে, কলবের জং আল্লাহ দূর করে দিবে, ঈমানের পাওয়ার বাড়ায় দিবে। কে জোরে বলেন? জোরে বলেন কে? একবার জোরে আওয়াজ দিয়া বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग लगा दूं, खाने दिल आबाद रहे, अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, बिर्द जुबा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ। পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর ও সুজুদ যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে চাঁদের টিকি মাগুর জোড়ার এই 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে আসা এবং বসার মতো দ্বীনি কিছু আলোচনা বলা এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন, সেই মালিকের দরবারে সকলে শুকর আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায়া দেন, পয়গম্বর আপনি দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেন, দুনিয়ার মানুষগুলা আমি আল্লাহর ভালোবাসা কিভাবে পাবে, আমি আল্লাহর ভালোবাসা কিভাবে পাবে, আমি আল্লাহকে কিভাবে ভালোবাসবে। আল্লাহর নবীকে জানায়া দেন, ফাত্তাবিউনি, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চায় তারা যেন আপনি রসুলের ইত্তেবা করে, আপনি রসুলের অনুসরণ করে, আপনি রসুলের ইত্তেবা অনুসরণের মাধ্যমে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর যারা আপনি রসুলকে ভালোবাসার মাধ্যমে আমি আল্লাহকে ভালোবাসতে পারবে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে আমার ওই বান্দা বান্দির জন্য, আপনার ওই উম্মতের জন্য একটা পুরস্কার ঘোষণা করে রাখছি, যে পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না। দিবে কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? ও নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে রে ভাই সারা দিবেন তিনি রে ভাই, সারা দিবেন তিনি। অমধুর নামে মিটে হতাশার জ্বালা, ঘলেতে পরাও কালেমার মালা। ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার, জোরে বলেন। রে মাগুর জোড়ার বাবাজি, পর্দালের মা, এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, দুনিয়ার মধ্যে একটা বান্দা বান্দি যদি নবীজির আদর্শ মেনে চলে, নবীজির সুন্নত অনুযায়ী চলে, নবীজিকে ভালোবাসতে পারে, নিজের জিন্দেগির চাইতে বেশি ভালোবাসতে পারে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ আমার উম্মতের দল, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকেই ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো কঠিন কিয়ামতের ময়দানে আমার ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতের মধ্যে প্রবেশ হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার দয়াল আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা বান্দি, আমি আল্লাহ।
একটা বান্দা বান্দি যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূলের ইত্তেবা অনুসরণের মাধ্যমে আমার নবীকে ভালোবাসতে পারে রে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে রে। আর দুনিয়ার বান্দা বান্দিগুলা যদি আমার রাসূলকে ভালোবেসে আমি আল্লাহকে ভালোবাসতে পারি, আমি দয়ার আল্লাহ আমার ওই বান্দা বান্দির জন্য দুনিয়ার মধ্যে একটা পুরস্কার ঘোষণা করে রাখছি, যেই পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না, একমাত্র আমি আল্লাহ দিব। কি পুরস্কার রে বান্দা? যেই পুরস্কার একমাত্র আমার আল্লাহ তোমাকে আমাকে দিবে। এ বান্দা, জিন্দেগিতে কত গুনাহ করছো, পাহাড় সম পরিমাণ গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। মরুভূমির বালির পরিমাণ গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা বান্দি, দুনিয়ার সমস্ত দরওয়াজাই বন্ধ রে, কিন্তু আমার গুনাহগার বান্দা বান্দির জন্য আমি মালিকের দরবারে একটা দরওয়াজা সদা সর্বদাই খোলা আছে। দরওয়াজাটার নাম কি রে বান্দা? আমার দয়ার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুনে কো কারিও মাবুদ করদাইম, তুনে কো কারিও মাবুদ করদাইম, জুর্মে বে আন্দাজা বেহদ করদাইম, জুর্মে বে আন্দাজা বেহদ করদাইম। এ বান্দা বান্দি, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। এমন একটা দরওয়াজা আমি মালিক তোমার জন্য খোলা রাখছি, যেই দরওয়াজাটার নাম আমি মালিকের রহমতের দরওয়াজা। একটা গুনাহগার বান্দা বান্দি যদি আমি মালিকের ওই রহমতের দরওয়াজাটার দিকে তাকাইয়া গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়া আমি মালিককে আল্লাহ বলে ডাকে রে, আমি আল্লাহর দরবারে তওবা করে, এ বান্দা বান্দি, চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি দয়ার আল্লাহ আমার ওই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এ বান্দা বান্দি, দুনিয়ার জিন্দেগিটা কাটাইতেছো গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়া, নামাজের খবর নাই, নবীজির আদর্শের খবর নাই, কিসের যৌবনের অহংকার করো, এ পর্দালের মা কিসের রূপের অহংকার করো? যেই দরওয়াজা দিয়া নতুন বধূ সাইজা নতুন শাড়ি পরিয়া ঢুকছো, এমন একটা সময় আসবে রে মা, ওই দরওয়াজা দিয়া পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেটে বানাইয়া তোমাকে লাশ হইয়া বাহির হইতে হবে। কথা কোন ঠিক কিনা? আহারে, সাদের জীবন হেলায় হেলাই শেষ হইতে চলিল নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল, সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল, রং তামাশাই দিন কাটাইলাম, রং তামাশাই দিন কাটাইলাম, আল্লাহর তালাশ করলাম না, তোমরা আল্লাহর জিকির করলাম না। ডুবলো বেলা দেখ না চাহিয়া, ঠিক কিনা জোরে বলেন? বোঝো মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া, পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হইবি তুই কি লইয়া, ওরে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, বুঝ মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া। এর পর্দালের মা, এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, এখনো সময় আছে, মালিকের দরবারে তুমি আত্মসমর্পণ করো। কত গুনাহ তোমার হয়ে গেছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। দুনিয়ার একটা মালিকের কাছে একবার, দুইবার, তিনবার পরে গেলে দুনিয়ার মালিক রাগান্বিত হয়ে যায়। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহর দরবারে যদি কোনো বান্দা বান্দি না চায়, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির উপরে রাগ হয়ে যায়। যে বান্দা বান্দিগুলো আমি মালিকের কাছে বেশি বেশি চাইবে, বেশি বেশি তওবা করবে, আমি দয়ার আল্লাহ আমার ওই বান্দা বান্দির উপর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এ বান্দা বান্দি, কত গুনাহ তুমি করছো, কোনো ভয় নাই, টেনশন নাই, তিনটা শর্ত মেনে আমি মালিকের দরবারে তওবা করবা, আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নিব। এক নাম্বার শর্ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিজের নিয়ত ঠিক করবা। দুই নাম্বার শর্ত, যেই গুনার জন্য মালিকের কাছে তওবা করতেছি, জিন্দেগিতে এই গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, কান্নাকাটি করা। তিন নাম্বার শর্ত, এই জিন্দেগিতে আর এই গুনাহ আমি করব না, দৃঢ় প্রতিজ্ঞা করা। এই তিনটা শর্ত মেনে যদি একটা বান্দা বান্দি মালিকের দরবারে তওবা করতে পারে গো, কত গুনাহগার তুমি হয়ে গেছো, কোনো ভয় নাই, টেনশন নাই। তওবার খাতিরে, শর্তের খাতিরে, চোখের পানির খাতিরে আমার দয়ার আল্লাহ আপনার আমার তওবা কবুল করে নিবে, জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। আমাদের জিন্দেগির গুনাহ আমরা মাফ করাইতে চাই। পয়গম্বর মুসার নাম সবাই শুনছেন না? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ একটা আবদার আপনার কাছে নিয়ে আসছি। আল্লাহ বলে, কি আবদার নিয়ে আসছো? আমার মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে কোন বান্দাটাকে অপছন্দ করিয়া, কোন বান্দাটাকে ঘৃণা করিয়া আপনি দয়ার আল্লাহ আপনার ওই গুনাহগার বান্দার নাম জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন। আমি পয়গম্বর মুসা আপনার ওই জাহান্নামী বান্দাটাকে একটা নজর দেখতে চাই। আমার দয়ার আল্লাহ ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, আমার বান্দা শত গুনাহ করার পর, হাজার অপরাধ করার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই। এ মুসা রে, আমার বান্দার গুনাহগুলি তুমি কেন ওপেন করতে চাও? পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দার গুনাহগুলি আমি ওপেন করতে চাই না, শুধু একটা নজর দেখতে চাই কি কারণে সে জাহান্নামী। আমার দয়ার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর রে, আমার গুনাহগার বান্দার সাথে তোমার দেখা হবে, কিন্তু কোনো কথা তুমি বলতে পারবা না। সকাল বেলা যাইয়া ওই রাস্তার কিনারায় দাঁড়াইব, আমি মালিকের জাহান্নামী বান্দাটা তুমি মুসার সামনে আইসা দাঁড়ায় যাবে নি। পয়গম্বর মুসা সকালবেলা যাইয়া রাস্তার কিনারায় দাঁড়াইছে, তাকায়া দেখি একটা লোক সামনের দিকে আগায় আসতেছে। যখন নাকি লোকটা পয়গম্বর মুসার সামনে আইসা দাঁড়ায় গেছে, মাথা থেকে পা পর্যন্ত লোকটাকে ভালো করে মার্ক করে দেখলো, বিদায় করে দিল, ভাই যাও, তুমি মালিকের দরবারে গুনাহগার অপছন্দনীয় জাহান্নামী বান্দা, তোমাকে উদ্দেশ্য করে যদি কোনো গজব মালিক নাজিল করে, আমি পয়গম্বর তো গজবে শামিল হয়ে যাব, যাও যাও চলে যাও। আবার গেছে আমার মালিককে পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, জাহান্নামী বান্দাকে দেখতে চাইছি, দেখাইছেন গো, এখন আমি আপনার দরবারে আরেকটা আবদার নিয়ে আসছি। কি আবদার? তামাম দুনিয়ার মধ্যে কোন বান্দাটাকে ভালোবাসা, কোন বান্দাটার নিজের নেক কাজের জন্য ওই বান্দাটার নাম আপনি দয়ার আল্লাহ জান্নাতের খাতার মধ্যে লেখা রাখছেন। আমি পয়গম্বর মুসা আপনার ওই জান্নাতি বান্দাটাকে একটা নজর চোখে দেখতে চাই। সকালবেলা যাইয়া যেই রাস্তার কিনারায় দাঁড়াইছেন আরে পয়গম্বর, ওই রাস্তার কিনারায় বিকালবেলা যাইয়া দাঁড়াইবা, আমি মালিকের জান্নাতি বান্দাটা তুমি মুসার সামনে চলে আসবে। বিকালবেলা যাইয়া ওই রাস্তার কিনারায় পয়গম্বর দাঁড়াইছে। কিছুক্ষণ দাঁড়ানোর পর তাকায়া দেখে একটা লোক সামনের দিকে আগায় আসতেছে। যখন নাকি কাছাকাছি আইসা গেছে, বলে লোকটাকে তো চেনা চেনা লাগে। যখন নাকি ওই লোকটা জান্নাতি বান্দাটা আইসা পয়গম্বর মুসার সামনে দাঁড়ায় গেছে, পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, হায় হায় হায়, সকালবেলা যেই বান্দাটাকে আমার দয়াল আল্লাহ জাহান্নামী বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইছিল রে। বিকাল বেলা দেখি আমার দয়ার আল্লাহ ওই জাহান্নামী বান্দাকে জান্নাতি বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইলো। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ, বুঝলাম না আপনার লীলা খেলা, কি লীলা খেলা আপনি খেলাইলেন। আমার দয়ার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর রে, আমি আল্লাহ তো তুমি মুসার মতো মুসা না, আমি আল্লাহ বড় দয়ার আল্লাহ, আমি আল্লাহর লীলা খেলা বোঝা বড় কঠিন, বোঝা বড় দায়। আরে মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ি কথা বলতো, মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ি কথা বলতো, পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না? রে পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, তুমি কাউকে রাখো গাছতলাতে, মৌলা কাউকে রাখো দশতলায়, ঠিক না? কাউকে রাখো গাছতলাতে, মৌলা কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আমার দয়ার আল্লাহ মুসাকে ডাক দিয়া বলে, মুসা, তোমার সামনে যখন জাহান্নামী বান্দা গুনাহের বোঝা মাথায় নিয়ে দেখা করলো, যখন তুমি লোকটাকে বিদায় করে দিলা, আমার ওই জাহান্নামী বান্দা গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়া পাহাড়ের একটা চূড়ার মধ্যে যাইয়া আমি মালিকের কুদরতি কদমে সিজদায় লুকায় পড়ছে রে। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকি, কান্দে আর বলে, আল্লাহ কি এমন গুনাহ করছি, আমার নাম তুমি জাহান্নামের খাতায় উঠায় দিলা। ওগো আল্লাহ, আমি কি তোমার রহমতের দরিয়ার চাইতে, রহমতের চাইতে বেশি গুনাহ করে ফেলছি নাকি গো? এ পয়গম্বর, যখন আমার ওই গুনাহগার বান্দা আমি মালিকের কুদরতি কদমে লুকায় পড়ছে রে, তওবা করতেছে আর কান্নাকাটি করতেছে, একটা সময় আমি আল্লাহর কুদরতি ওদের অন্তরের মধ্যে জোশ উঠে গেছে রে। সাথে সাথে আমি দয়ার আল্লাহ আমার বান্দার চোখের পানি আর তওবাকে নিয়তকে কবুল করিয়া বান্দার নাম জাহান্নাম থেকে কাইটাও আমি দয়ার আল্লাহ আমার বান্দার নাম জান্নাতের খাতার মধ্যে লেখা দিছি।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিল দে जो तेरे इश्क के गर हो, दाई बिरहमत से तेरे उस पे नजर हो। दिल दे जो तेरे इश्क में हाल हो उसका, महशर का अगर शुरू हो तो भी ना खबर हो। मादर दो जहां गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा नीचे दिगर कार नदारेम। मायूस नहीं अहल ज़मी अपनी खता से, तकदीर बदल जाती है दर मुझको दुआ से। আল্লাহু আকবার বলেন না। কত গুনাহ করছেন, কত গুনাহ করছেন। আমরা সবাই তো নিজের গুনাহের জন্য মালিকের কাছে তওবা করতে রাজি আছি, রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর কুদরতি কুলের মধ্যে উঠতে রাজি আছি না? দুনিয়া থেকে জান্নাতি হয়ে যেন দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারি, এতটুকু নিয়ত আপনার আমার আছে না? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা যেন সবাইরে এই নিয়তের উপর ইস্তেকামত থাকার মতো তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। শোনো শোনো মগজুরাবাসী, শোনো শোনো চান্দটিবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই তাফসীর আয়োজন, হাইরে ভালো লাগলো আপনাদের এই ইসলামী সম্মেলন। করোনা কালীন 20 সালে স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, ঠিক কিনা জোরে বলেন? করোনা কালীন 19 সালে স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরি মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই। আমরা সবই আল্লাহর গোলাম, আমরা সবই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই, দিন ইসলামের পথে চলবো। আল্লাহু আকবার জোরে বলেন। যতটুকু আলোচনা করলাম আলহামদুলিল্লাহ, যতটুকু আলোচনা করলাম, একটাই কথা আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি মালিকের পুরস্কার দুনিয়াতে পাইতে চাই, আখিরাতেও পাইতে চাই, তাহলে মালিকের দরবারে আপনার আমার প্রিয় হওয়া লাগবে। কিভাবে প্রিয় হব? একটা শর্ত লাগায় দিছে, আমার বান্দা বান্দিগুলা যেন আমার রসুলের ইত্তেবা করে, আমার রসুলকে যদি নিজের জিন্দেগির চাইতে বেশি ভালোবাসতে পারে, আমার রসুলকে যদি মহব্বত করতে পারে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহকে ভালোবাসতে পারলেই বান্দা বান্দিগুলার জন্য এমন পুরস্কার ঘোষণা করে রাখছি, যে পুরস্কারটা আমি আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। কি কত গুনাহ করছো বান্দা, যতই গুনাহ হোক না কেন, আমি মালিকের রহমতের দরওয়াজাটার দিকে তাকাইয়া দুইটা ফুটা চোখের পানি ছেড়ে শুধু কাঁদবা, তওবা করবা, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়েছি। জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারা, এর চাইতে বড় পুরস্কার আরো কিছু লাগে বাজান? জোরে বলেন, আরো কিছু লাগে? জিন্দেগির গুনাহ যদি মাফ করাইতে না পারি, তাহলে কি আপনি আমি জান্নাতে চলে যেতে পারবো? নিজের গুনাহগুলা আল্লাহর কাছে ক্ষমা চাইয়া, মাফ চাইয়া নিজের গুনাহগুলিকে আল্লাহর কাছ থেকে মাফ করাইয়া নিতে হবে। তিনটা শর্ত বলছিলাম, কয়টা শর্ত? তিনটা। এক নাম্বার নিয়ত ঠিক করা। কি ঠিক করা? একটু শিক্ষা নিয়ে যান, এটা তাফসীর মাহফিল, এখান থেকে যদি শিক্ষা না নেন তাহলে কালকে কালকে এটা লাস্ট দিন, এরপরের দিন কেটা থাকবে বাজান? এখান থেকে ওলামায়ে কেরাম আপনাদেরকে এসে শিক্ষা দেওয়া যাবে। আপনারা কিভাবে দলবদ্ধ হয়ে বসে শিক্ষা নিতে পারবেন? তো শিক্ষা নেন। তওবার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? এক নাম্বার নিয়ত ঠিক করা। কি ঠিক করা? এই যুবক ভাইরা শুনে বলেন, কি ঠিক করা? দুই নাম্বার নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। কি হওয়া? মানে কান্নাকাটি করা, লজ্জিত হওয়া। তিন নাম্বার জিন্দেগিতে আর এই গুনাহ করব না, দৃঢ় প্রতিজ্ঞা করা। এই তিনটা শর্ত মেনে মালিকের কাছে তওবা করবেন, আপনি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবেন। নিয়তটা সোজা মানুষের মতো সোজা কইরা আল্লাহর কাছে তওবা করেন, যে গুজা ব্যক্তির মতো গুজা বানাইয়া তওবা করেন না। যে এক ব্যক্তি ছিল সোজা, তামাম দুনিয়ার মানুষ ছিল গুজা। দুই ফেরেশতা আল্লাহরে যায় কয়, আল্লাহ তামাম দুনিয়ার মানুষ বানাইলা সোজা, এরে বানাইলা গুজা, সোজা বানাইয়া দেউন জানা। আল্লাহ কয়, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ঠিক আছে, এত করে কইতেছো, দুনিয়াতে যায় জিজ্ঞাসা করে দেখো এ কি চায়। দুনিয়াতে ফেরেশতা দুইটা আইছে, কয় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আইছিলাম। কয় বাপ রে বাপ, কি বেটা হয়ে গেছে আমাদের কোনো ফেরেশতা। কয় কেলি গিয়া? কয় আমনে যে গুজা আমনে কষ্ট লাগে না? কয় হ লাগে তো কষ্ট। কয় আল্লাহর কাছে যে কোনো একটা দোয়া আপনি করেন আপনি কবুল হয়ে যাবেন, এই দোয়া আল্লাহ কবুল করে নেব। কয় এই মুহূর্তে কি দোয়া করি, মানে শুরুতেই তার গন্ডগোল, মানে কি দোয়া করবো শুরুতেই গন্ডগোল। কই আল্লাহ ফেরেশতা একটা একটা গোতা, এইবারে ঠেলায় সোজা অনের দোয়াটাই করবো। 3 দিন সময় দিছে, 3 দিন পর ফেরেশতা আইছে, ভাই আপনি নিয়ত করছেন কি দোয়া করবেন? কয় হ্যাঁ নিয়ত করছি। কয় কি দোয়া? কয় আল্লাহর কাছে আমার একটাই দোয়া। কয় কি দোয়া? কয় আল্লাহ সারা দুনিয়ার মানুষের বানাইলো সোজা, আমারে বানাইলো গুজা। এ ফেরেশতা একটা একটা করতে এইবারে ঠেলায় সোজা অনের দোয়াটাই করবো, যেহেতু বললা ঠেলাই কথাটা কইছে। কয় তাড়াতাড়ি কোন কি দোয়াটা? কয় আল্লাহ সারা দুনিয়ার মানুষে বানাইছে সোজা, আমারে বানাইছে গুজা, আমার কোনো কিছুর অভাব নাই, যাই দিছে মালিক আলহামদুলিল্লাহ, কিন্তু আমার একটাই কষ্ট, এখন অন্য কোনো দোয়া আল্লাহর কাছে করতাম না, আমার খালি একটাই দোয়া। একটা দোয়ার লেগেই তো আইছে, তাড়াতাড়ি কর। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, একটাই দোয়া, তামাম দুনিয়ার মানুষ আল্লাহ বানাইছে সোজা, আমারে বানাইলো গুজা, আল্লাহর কাছে আমার একটাই দোয়া, আল্লাহ যাতে সারা দুনিয়ার মানুষের বানায় দেয় আমার মতো গুজা। আল্লাহর বগলে গেছে ফেরেশতা, আল্লাহকে কি কইছিলাম, এর মনই গুজা। কি গুজা ছিল কোন মন যদি গুজা না তাই তো ভাই আল্লাহ আমারে কষ্ট দিছে দিছে, আর কেউ যাতে কষ্ট না দেয়, কথা কোন ঠিক কিনা? এই তো না করলে অন্তত নিজের লেগে তো তোরা আল্লাহ তুমি আমারে সোজা বানায় দাও। হ্যাঁ ও গুজা, বাহিরে গুজা বানাইলে পরে বলবো কিরম নিয়তটা। এই জন্য গুজা মানুষের মতো নিয়ত না কইরা সোজা মানুষের মতো ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুমিনের প্রত্যেকটা কাজ হবে নির্ভর করে তার নিয়তের উপর। নিয়ত ঠিক কইরা মালিকের কাছে আপনি তওবা করবেন, আল্লাহর দরবারে আপনি কবুল হয়ে যাবেন। যতটুকু আলোচনা করলাম ভুল বেয়াদবি আমি গুনাহগারের পক্ষ থেকে, ভালো কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আমার ভুলগুলি শুধরাইয়া মালিক যেন তার ভালোগুলি আমল করার মতো তৌফিক দান করেন। সবাই বলে আমিন। এই যে হুজুর দেখতে পাচ্ছেন, অল্পতেই আজানের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে।
আজান দেওয়ার পরে বলি।
হুজুরকে সবাই আপনারা, হুজুর আছে, হুজুরের বড় ভাই আছে,
আজান দেওয়ার পরে আবার বলবে।
পরে সুযোগ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার পরে।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। সবাই বলেন আমিন।
নামাজ কি হইব?
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের মাঝে খুব চমৎকার বয়ান করেছেন।